সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই জুলাই মাসে নতুন করে কিন্তু বেতন নির্ধারণ করা হয়ে থাকে। তো যারা সরকারি চাকরি করেন তারা পহেলা জুলাই সবসময় বেতন নির্ধারণের কাগজ পেয়ে থাকেন বা তাদের নতুন করে বেতন নির্ধারণ করা হয়ে থাকে। তো এই বেতন নির্ধারণের যে ক্ষেত্রগুলো, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে বেতন নির্ধারণ করা হয় সেই বিষয়গুলো আমরা আজকে জানব। বেতন নির্ধারণ করার ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় আমরা সাধারণত ফলো করি। তো প্রথমে যে বিষয়টা আমরা ফলো করা হয় সেটা হলো যে বেতন নির্ধারণ ক্ষেত্রে বার্ষিক একটা যে বেতন বৃদ্ধিটা হয় সেই বার্ষিক বেতন বৃদ্ধি করা হয়। অর্থাৎ যদি কোনো অর্থ বছরের শুরু হয় তাহলে সেই অর্থ বছরের প্রথমেই বেতন নির্ধারণ করা হয়ে থাকে। এরপর আপনাকে কোনো সময় যদি আপনার মধ্যে যদি দেখা যায় যে বেতনের বৈষম্য দেখা দিয়েছে এবং আপনি আবেদন করেন যে বেতন বৈষম্য হয়েছে বা বেতনের যে সমতাকরণ প্রয়োজন, সেক্ষেত্রে যদি হিসাবে গরমিল হয় বা আপনার যদি বেতনে কোনো ধরনের বৈষম্য ধরা পড়ে, সেখানে যদি কোনো নির্দেশনা বা আদেশ জারি হয়, তার প্রেক্ষিতে কিন্তু আপনি বেতন নতুন করে নির্ধারণ করে নিতে পারবেন। এরপর আপনাকে ছুটিকালীন একটা বেতন নির্ধারণ করা হয়। অর্থাৎ আপনি চাকরিতে থাকাকালীন আপনি যখন ছুটি গ্রহণ করেন, বিনা বেতনে ছুটি গ্রহণ করেন, অর্ধগড় বেতনে ছুটি গ্রহণ করেন, তখন কিন্তু এক ধরনের বেতন বেতন নির্ধারণের বিষয় আসে। এরপর আমরা যখন পদোন্নতির কার্যক্রম করি, পদোন্নতির কার্যক্রম করার ক্ষেত্রে বেতন নির্ধারণের বিষয়টা আসে। যারা পদোন্নতিপ্রাপ্ত হয় তারা তাদের যে পদোন্নতিপ্রাপ্ত যে গ্রেড, সেই গ্রেডের স্কেলে যে বেতনটা নির্ধারণ করা হয় সেটা এখানে বেতন নির্ধারণ নির্ধারণের একটা কাজ হিসেবে পরিগণিত হয়। এরপর বেতন নির্ধারণের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় বিভিন্ন গ্রেড দেয়, অর্থাৎ উচ্চতর গ্রেড প্রদানের নির্দেশনা প্রদান করা হয়, তখন কিন্তু বেতন নির্ধারণ হয়। এরপর আমরা গত বছরই আমরা একটা বিষয় দেখলাম যে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টের বিষয়টা, পাঁচ পার্সেন্ট যে ইনক্রিমেন্টের বিষয়টা, এই বিষয়টাও কিন্তু বেতন নির্ধারণের একটা একটা ক্ষেত্র। তো এক্ষেত্রেও কিন্তু নতুনভাবে বেতন নির্ধারণ করতে হয়। এরপর যে অনেক অনেক সময় দেখা যায় যে অনেকেই বেতন স্কেলের সর্বোচ্চ সীমায় পৌঁছে যায়, সেক্ষেত্রে বেতন নির্ধারণ কিভাবে করা হয়? অর্থাৎ কেউ যদি দশ বছর একটানা কোনো পদে থাকে, তাকে পরবর্তী যে গ্রেডে প্রদান প্রদান করে যে বেতনটা নির্ধারণ করা হয়, সেটাও কিন্তু একটা বেতন নির্ধারণের ক্ষেত্র। এরপর অনেকেই দেখা যায় যে অবসরকালীন একটা বেতন নির্ধারণ করা হয়। অনেকে অবসরে যায়, অবসরে যাওয়ার সময় যে বেতনটা পায় তার চেয়ে একটা গ্রেড বেশি দিয়ে তাদের বেতনকে নির্ধারণ করা হয়, যাতে তারা সুবিধা প্রাপ্ত হন। এরপর যেটা হয় যে অনেক সময় দেখা যায় যে আত্মীকরণ হয়, এক একটি প্রতিষ্ঠান থেকে আরেকটি প্রতিষ্ঠানে গেলে বা নিজ প্রতিষ্ঠানেই কিছু লোক আত্মীকরণ করা হয়। তো ওই আত্মীকরণের ক্ষেত্রে কিন্তু অনেকেই নতুনভাবে যে বেতন নির্ধারণের যে প্রশ্নটা আসে তখন কিন্তু বেতন নির্ধারণ করা হয়ে থাকে। এরপর দেখা যায় যে যে বা অনেক সময় দেখা যায় যে বিভাগীয় মামলা হয়। বিভাগীয় মামলার ক্ষেত্রে বেতন নির্ধারণ নতুন করে হয়। যদি আপনি বিভাগীয় মামলায় কোনো আর্থিক কোনো দণ্ডের দণ্ডের রায় পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বেতন পুনরায় কিন্তু ওই নতুন করে ঠিক করা হবে এবং সে অনুযায়ী আপনাকে বেতন প্রদান করা হয়। এরপর চুক্তিভিত্তিক যে নিয়োগগুলো হয়, চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রেও বেতন নির্ধারণের প্রশ্ন আসে। এছাড়া যে আপনি যদি বৈদেশিক কোনো চাকরিতে বৈদেশিক কোনো চাকরিতে যদি আপনার যোগদান করতে হয় বা বৈদেশিক কোনো চাকরিতে যদি আপনি জয়েন করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু নতুন করে বেতন নির্ধারণ করে আপনাকে অর্ধগড়ে ছুটি বা বিনা বেতনের ছুটির ক্ষেত্রে আপনাকে বেতন নির্ধারণ করা হয় নতুন করে। এছাড়া আপনি যদি প্রেষণে কোনো প্রতিষ্ঠানে যান, প্রেষণের কোনো প্রতিষ্ঠানে গেলে সেক্ষেত্রে নতুন করে বেতন নির্ধারণের প্রশ্ন আসে। সেক্ষেত্রে যদি আপনি মূল প্রতিষ্ঠান থেকে পেয়ে থাকেন সুযোগ সুবিধা, সেক্ষেত্রে তো একটা ধারাবাহিক একটা ইয়ে থাকে। এরপর যদি সেই প্রতিষ্ঠানে যদি না পেয়ে যদি আপনি নতুন প্রতিষ্ঠান থেকে সকল সুবিধা প্রাপ্ত হন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন নির্ধারণের প্রশ্নটা আসে। এরপর অনেকেই দেখা যায় যে অক্ষত অক্ষমতা বা অসুস্থতাজনিত কারণে যারা চাকরি থেকে অবসর নেন তাদের ক্ষেত্রেও কিন্তু নতুনভাবে বেতন নির্ধারণ করা হয়ে থাকে। এরপর আর একটা জিনিস ঘটে, যখন আপনার ছুটিতে যাই, ছুটি থেকে প্রত্যাবর্তন করলে তখন কিন্তু একটা বেতন নির্ধারণের একটা কার্যক্রম চলে আসে এবং ছুটি হিসাব করে কতদিনের ছুটি অর্ধ গড়ে এবং কতদিনের গড়ে বেতনে হয় সেটা বাদ দিয়ে নতুন করে বেতন নির্ধারণের প্রশ্ন আসে। আরেকটা বিষয় বেতন নির্ধারণের ক্ষেত্রে দেখা যায়, সেটা হচ্ছে যখন সাময়িক বরখাস্ত থাকে কেউ, সাময়িক বরখাস্ত থাকাকালীন দেখা যায় যে অনেক সময় খোরাকি ভাতা বা অন্যান্য যে সুবিধাদি দেওয়ার প্রশ্ন আসে, তখন কিন্তু নতুন করে একটা বেতন নির্ধারণ করে তাকে সেই বেতন দেওয়া হয়। এরপর যদি কোনো ধরনের বেতন স্কেলের চেঞ্জ হয়, অর্থাৎ আমরা যেমন দুই হাজার নয়, দুই হাজার পাঁচ এবং দুই হাজার পনেরোতে আমরা বেতন স্কেলের পরিবর্তনগুলো দেখেছি, তো এইরকম যদি কোনো বেতন স্কেল নির্ধারণ করা হয় নতুন করে, সেক্ষেত্রেও বেতন নির্ধারণের প্রশ্ন আসে। তো এই বিষয়গুলোর ক্ষেত্রে মূলত বেতন নির্ধারণের প্রশ্ন আসে, আর এই ক্ষেত্রগুলোতেই বেতন নির্ধারণ করা হয় নতুন করে। তো যারা সরকারি চাকরিতে আছেন তারা সরকারি আইন জেনে সরকারি আইনের চর্চা করুন। সরকারি আইনের চর্চা করলে আপনাদের যে অফিসিয়ালিজম, অর্থাৎ আপনাদের মধ্যে যে নিজেদের যে কর্মক্ষেত্রে যে আগ্রহ সেটা তৈরি হবে এবং আপনাদের কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে।